হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপাবলির অনেক অনেক শুভকামনা সবার জন্য। হ্যাপি দিওয়ালি। তো দেখতে পাচ্ছ আমরা সবাই আজকে এখানে চলে এসেছি ছোট্ট একটা গ্রাউন্ডের মধ্যে সবাই একসাথে হয়েছে দিওয়ালি সেলিব্রেট করার জন্য। Kuwait এ আসলে তেমন বড় করে সেলিব্রেশন করা যায় না, এখানে রুলস নেই। তাই দেখতে পাচ্ছ বেশ এই এলাকাটাতে ঘরগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এভাবেই হচ্ছে সবাই একসাথে জড়ো হয়ে একটা জায়গার মধ্যে দীপাবলি সেলিব্রেট করে। তো দীপাবলি শেষ করে আমি চলে আসলাম চকলেট শপে, আজকে কিছু চকলেট বাই করব।
এখন চলে এসেছি সালমিয়ার বিগ সি শপে। এখানে রয়েছে অনেক মজার মজার চকলেট, দেখতে পাচ্ছ কত কালারফুল প্যাকেজিং করা। তাছাড়া Kuwait এ আরও অনেক বড় বড় মল রয়েছে যেখানে কিনা আরও অনেক মজার মজার চকলেট পাওয়া যায়। যেহেতু অফিস থেকে এসে বাস স্ট্যান্ডে নামার পরে এই মলটি আমার কাছে একদম কাছে মনে হলো, তাই এখানে এসেছি। তো আজকে এখানে অনেকগুলো চকলেট দেখতে পাচ্ছি। আমি কিছু চকলেট কালেক্ট করব, বিশেষ করে ভালো ভালো কিছু ফ্লেভারের চকলেটস। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর চকলেটগুলো, প্যাকেট দেখে হচ্ছে মন ভরে যায়। যদিও আমি চকলেট লাভার না, তারপরেও আজকে কিছু একটা উদ্দেশ্য আছে, চকলেট কালেক্ট করছি আমার একটা মামুনির জন্য। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে রেখেছে চকলেটের প্যাকেটগুলো। আর শপটাও অনেক বড়, আর যেদিকে দু চোখ যায় শুধু চকলেট আর চকলেট।
ও হ্যাঁ, আমি কিন্তু চকলেট একেবারেই খেতে ভালোবাসি না। যদি বলা হয় যে বিশ্বের সবচেয়ে মজার চকলেটটা আমাকে দেওয়া হবে, তাও আমি খাবো না। আচ্ছা, এই সাইডে হচ্ছে অনেকগুলো ফ্লেভারফুল গ্রিন টি রাখা আছে। তো আমি এখান থেকে একটি প্যাকেট কালেক্ট করেছি জবা ফুলের, তো কারণ গ্রিন টি খেতে আমার ভীষণ ভালো লাগে। আবারও আমি চকলেটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এইটাও আমি নিয়েছি হাতে, যেটা দেখতে পাচ্ছ এই ফ্লেভারটাও কিন্তু আমি নিয়েছি। তো আর এখান থেকে নিচ্ছি কুরকুরে, এটা বাসায় খাওয়ার জন্যই, টুকটাক জিনিস বাসায় খাওয়ার জন্য নিয়েছি। তো এই হলো আজকে আমার শপিং, অর্থাৎ চকলেট শপিং। আর মজার মজার অনেকগুলো এখানে জেলি আছে, জেলি কি বলে এগুলো আমার জানা নাই। আর এই প্যাকেটটা অনেক বেশি সুন্দর। বাই the way, chocolate খাওয়ার জন্য না, আসলে সৌন্দর্য দেখার জন্য হচ্ছে মাঝের মধ্যে আমি চকলেট শপে যাই। যখন অন্যদিকে আমাকে যদি অনেক বেশি ঝাল খেতে দেওয়া হয়, ঝাল জাতীয় জিনিস, বিশেষ করে ঝাল রান্না, তো ওটা আমার অনেক বেশি পছন্দ। ঝাল আমার খুব বেশি পছন্দ বলতে গেলে, মিষ্টি তত আমার পছন্দ করি না। দেখতে পাচ্ছ এটা কিন্তু স্টেয়ার দিয়ে নামছি, এইটা হচ্ছে সালমিয়া সেন্টারে বিগ সি শোরুম, দোতলায় এই শপটা। তো অনেক সুন্দর সাজানো, নিচেও অনেক সুন্দর সুন্দর কসমেটিক রয়েছে এখানে।
আর হ্যাঁ, তোমরা কোন ব্র্যান্ডের কিংবা কোন ফ্লেভারের চকলেট খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। এই শপটিতে তিনটি ফ্লোর রয়েছে। প্রথম শপে রয়েছে কসমেটিক্স আরও নানা আইটেম, সেকেন্ড ফ্লোরে চকলেট, থার্ড ফ্লোরে রয়েছে কাপড়ের শপ। যারা সালমিয়াতে থাকো অবশ্যই এখান থেকে কালেক্ট করতে পারো।
ফাইনালি আমার যতটুকু কেনার আমি কিনেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে নতুন কোনো এক ভিডিওতে। টাটা।